আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমাকে জিজ্ঞেস করবেন না হুজুর আমি কেমন আছি? আমি তো আপনাকে জিজ্ঞেস করলাম, এটা তো একটা নিয়মের মধ্যে পড়ে তাই না?
হ্যাঁ, নিয়মের মধ্যে পড়ে, কিন্তু আমি আপনাকে চিনি না জানি না, হঠাৎ করে আপনাকে জিজ্ঞেস করাটা আমার ঠিক হবে না।
কেমন কথা বললেন? আপনি কোথায় আবার আমাকে চেনেন না? আপনি তো আমাকে চেনেন, প্রায় প্রায় আপনার সাথে আমার দেখা হয়, কথা হয়। এটা কেমন কথা বললেন হুজুর? আপনি আমাকে চেনেন না? আপনি আমাকে চিনলেন না কোত্থেকে? আপনার সাথে আমার প্রায় প্রায় দেখা হয়, কথা হয়। ওকে ফাইন, আমি মানলাম আপনি আমাকে চেনেন না, কিন্তু আমি তো আপনাকে চিনি। আমি আপনাকে চিনি, আপনাকে আমি পছন্দ করি, আপনাকে আমি থাক এত কিছু বলতে চাই না। এত কিছু বোঝার পরও আপনি যদি আমাকে জিজ্ঞেস না করেন আমি কেমন আছি, তাহলে বিষয়টা কেমন হয় না?
দেখুন, আপনি যেভাবে কথা বলছেন আমার মনে হচ্ছে আপনি ভুল পথে এগোচ্ছেন। আপনি যেটা ভাবছেন এটা মোটেও ঠিক হবে না।
শুনুন হুজুর, আমি যদি কোনো চোর ডাকাতের পেছনে ঘুরতাম তাহলে যদি আপনি বলতেন যে আমি ভুল পথে এগোচ্ছি তাহলে মানা যেত, কিন্তু আপনি একটা হুজুর, এত ভালো মানুষ, ভদ্র মানুষ, আমি তার পেছনে ছুটছি, এটাও যদি আমার ভুল হয় তাহলে আমি যাবো কোন দিকে শুনি?
শুনুন, আপনি কার পেছনে ছুটছেন সেটা বড় কথা না। আপনি হচ্ছেন আমার জন্য একজন বেগানা নারী। একজন বেগানা নারীর দিকে আমি কখনো তাকাতেও পারবো না। আমি আজ পর্যন্ত কখনো আপনাকে দেখিনি আর দেখতেও চাই না। আর আপনি যে কথা বলছেন, এই সম্পর্কটা সম্পূর্ণ হারাম। আমি হারাম সম্পর্কে জড়াতে চাই না।
ভালোবাসা হারাম, এটা কোথায় লেখা আছে হুজুর? ভালোবাসা তো একটা পবিত্র জিনিস। ভালোবাসা একজন মানুষের উপর একজন মানুষের না থাকলে তা আবার মানুষ হয় নাকি? হুজুর প্লিজ এইসব নীতি কথা না আপনি অন্য কাউকে শোনাবেন, আমাকে শোনাতে আসবেন না। আমি আপনাকে ভালোবাসি আর আপনি আমাকে ভালোবাসবেন, এটাই আপনার সাথে আমার চুক্তি।
আপনি ঠিক বলেছেন, ভালোবাসা পবিত্র জিনিস, সেটা বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে হয়। আমি আপনাকে চিনি না জানি না, একজন বেগানা নারীর সাথে আমার অবৈধ সম্পর্ক, এটা আমি কখনো করতে চাই না। আমাকে
করতে হবে না, করতে হবে না। আমি তো চাই আপনি আমাকে বিয়ে করুন, আপনি আমাকে বিয়ে করবেন আর সারাক্ষণ আমি আপনাকে দেখবো, আপনি আমাকে দেখবেন, তাহলেই তো হয়ে গেল তাই না?
শুনুন, মসজিদে আজান হয়ে গেছে, আমাকে নামাজ পড়তে হবে, আমি এক্ষুনি যাচ্ছি। আর আজকের পর থেকে আমাকে আর কখনো রাস্তায় দাঁড় করিয়ে এসব প্রেম প্রীতি আলাপ করবেন না, এসব আমার পছন্দ না।
তুমি কি ভেবেছো আমি এত সহজে তোমাকে ছেড়ে দেব? তোমাকে আমার মনে ধরেছে, তোমাকে তো আমি আমার করে ছাড়বই ছাড়বো।
হুজুর, আমি সেই ছোটবেলা থেকে আপনার আদর্শে আপনার দেখানো পথে চলতেছি। আপনি যেই কথা যখন বলতেছেন আমি সেই কথাই শুনতেছি। ও হুজুর, খেলাফতটা আপনি আমারই দেন, আপনার ক্ষতি হইব না, আমি তো আপনার যোগ্য ছাত্র।
মাহফুজ, তোমার কথা আমি বুঝতে পেরেছি।
কিন্তু তোমারও কিন্তু ভাবতে হবে, আমার অনেক ছাত্র সবাই কিন্তু ঠিক তুমি যা বললে সবাই কিন্তু এমনটি আশা করতেছে যে হুজুর হয়তো আমাকে খেলাফতটা দিবে। সেই জন্যই তো আমি শর্ত দিয়েছি এক মাসে। এই এক মাস আমি সব ছাত্রদেরকে একটু দেখতে চাই, তারপর আমি সিদ্ধান্ত নেব কে খেলাফত পাওয়ার উপযুক্ত।
হুজুর, সেই ছোটবেলা থেকে আপনি আমারে শিক্ষা দিলেন যে পরীক্ষায় ভালো ফলাফল করলেই ভালো ছাত্র হওয়া যায় না, ছাত্র হইতে হইলে মনুষ্যত্ব থাকতে হয়, বিবেক থাকতে হয়। আপনি এখন আবার পরীক্ষার কথা বলতেছেন। আপনি ওস্তাদ মানুষ, আপনি যেটা বলেন ওইটাই। কিন্তু আমি চাই আপনি পরীক্ষা নিরীক্ষা না করে আপনি আমারই দিয়ে দেন খেলাফত।
মাহফুজ, তুমি যা বলেছ সেটাতে যুক্তি আছে, কিন্তু আরেকটা জিনিস কিন্তু তুমি মাথায় রাখবে, ছাত্রদেরকে চিনবে শুধু একমাত্র শিক্ষক। তাই আমি ভালো করে জানি, ভালো করে চিনি আমার কোন ছাত্র কেমন। তাই একটা মাস যাক, এখনো তো অনেক সময় আছে, একটা মাস যাক, তারপর আমি সিদ্ধান্ত নেব, তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে হুজুর, আপনি যেটা ভালো মনে করেন। ছোটবেলা থেকে আপনার কাছে তো আর কম ধৈর্য ধরে রইলাম না, আরো একটা মাস ধৈর্য ধরি, কিন্তু শেষমেশ হুজুর খেলাফতটা আপনি আমাকেই দিবেন, ওইটা আমি খুব ভালো মতো জানি।
শোনো মাহফুজ, আমার নামাজের সময় হয়ে গেছে, এখন আমার যেতে হবে। তুমি তো জানো এক মাস সময় দিয়েছি, এক মাস সময় তো এখনো শেষ হয় নাই। তারপরও তুমি যখন বলেছো তোমার কথা আমার মনে থাকবে। ধৈর্য ধরো এবং সঠিকভাবে সবকিছু দেখাশোনা করো, চলো ফিরো, তারপর আমি সিদ্ধান্ত নিয়ে নেব। আজকে আসি।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইস হুজুর, কিসের পরীক্ষার মধ্যে ফালাইলো। এই অল্প বয়সে যদি খেলাফতটা পাই, পুরাটা এলাকা চইসা বেড়াইতাম। এটা তো ছোটবেলা থেকে আমার স্বপ্ন। আহ, আল্লাহ স্বপ্নটা পূরণ করে দিল।
ফাতেমা, ফাতেমা,
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কোথায় গিয়েছিলেন?
কেন, প্রতিদিন আমি যেখানে যাই আমার ছাত্রদের কাছে গেছিলাম।
যে লাভ কি, যে তো ওখানে আপনার কোনো লাভ নেই, কোনো টাকা নেন না, পয়সা নেন না, শুধু শুধুই আপনি যান।
না না, ওদের কাছ থেকে তো আমি হাদিয়া নেই না, আর হাদিয়ার জন্য আমার ছাত্রদেরকে আমি শিক্ষা দেই না।
আপনি নেন না, কিন্তু আরো ওস্তাদজিরা তো আছেন, তারা তো ঠিকই বেতন নিচ্ছেন, হাদিয়া নিচ্ছেন, অনেক কিছুই নিচ্ছেন।
ফাতেমা, আমার ইচ্ছা আমার এতগুলো ছাত্রের মধ্যে যদি একজনও যদি আমার মতো আলেম হয়, সেখানেই আমার সার্থকতা।
হবে না, আপনার মতো কোনোদিনও হবে না।
হবে ফাতেমা, হবে ইনশাল্লাহ, তুমি দেখে নিও, হবে।
ঠিক আছে, সেদিনের অপেক্ষায় আমি থাকবো। চলেন এখন ঘরে চলেন।
আর এই যে তুমি যে বললে যে সব উস্তাদজিরা হাদিয়া নেয়, তা আমাকেও তো অনেক মানুষ হাদিয়া দিয়ে যায়, সেদে সেদে দিয়ে যায়, শুধু ছাত্রদের কাছ থেকে আমি হাদিয়াটা নেই না। আর আমার এই ছাত্রর মধ্যে একজন যদি আমার মতো হতে পারে, তাহলে আমি ওইখানেই আমার সার্থকতা এবং আমি সফলতা লাভ করব।
দেখেন, আপনি না নিয়ে ভুল করেন। আপনার চিন্তা করা উচিত, আপনার ছেলে আছে, মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, তাদের খরচ আছে না, এটাও তো বুঝতে হবে আপনার। আর আপনার মতো বললেন যে আপনার মতো হবে, দেখি সেদিনের অপেক্ষায় আমি থাকবো।
ফাতেমা, আল্লাহর রহমতে আল্লাহ তো আমাদেরকে ভালো রেখেছেন, আমরা তো না খেয়ে নেই, তাহলে এখানে আফসোসের কি আছে? তুমি দেখে নিও, হুম, আমার এই ছাত্রদের মধ্যে অবশ্যই অনেকেই আমার মতোই হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, আমিও দেখব, সেদিনের অপেক্ষায় আছি। আসুন ঘরে চলুন।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখে আমি বলি, আমার ছাত্রদের মধ্যে কেউ না কেউ অবশ্যই আমার মতোই হবে।
কে?
হুজুর আমি।
আমার বাসায় মহিলা মানুষের কণ্ঠ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি আপনার কাছে একটা দরকার এসেছিলাম।
জি, কি দরকার বলুন?
আপনি কি কিছুই বুঝেন না? আমি একটা যুবতী মেয়ে, আপনি একটা যুবক, আপনার কাছে আমি কি চাইতে পারি?
দেখেন, আমার সাথে কোনো আজে বাজে কথা বলবেন না।
হুজুর বললামই তো, একবার, শুধু একবার আপনার মনের দরজাটা খুলুন, মনের চোখ দিয়ে আমাকে দেখুন, তাহলে দেখবেন সব জড়তা দূর হয়ে গেছে। হুজুর তাকান না একবার ভালো করে আমার দিকে।
দেখেন, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
আপনি এখন আমার বাসা থেকে আসতে পারেন, আর যদি আপনি না যান তাহলে কিন্তু আমি লোকজন ডাকতে বাধ্য হব।
এভাবে কেন বলছেন? আমি কিন্তু খারাপ কিছু আপনাকে বলিনি। আপনার জন্য কিন্তু ভালো একটা সুযোগ ছিল, আর আশেপাশেও কেউ নেই যে আমাদের দেখে ফেলবে।
আমি আপনাকে যেটা বলেছি আপনি সেটা করুন, না হলে কিন্তু আমি লোক ডাকতে বাধ্য হব।
ঠিক আছে, আজকের মতো চলে যাচ্ছি, তবে একটা কথা, শেষবারের মতো যাচ্ছি না, আমি আবার আসবো।
কি ব্যাপার, আপনি একটা মেয়ে মানুষ এত রাতে এখানে বসে আছেন?
হুজুর, হুজুর আমি অনেক বড় বিপদে পড়েছি হুজুর। কিছু কিছু অমানুষের দল গুন্ডা পান্ডা আমার পিছু লেগেছে হুজুর, আমাকে বাঁচান আপনি।
আপনি কি বললেন? আপনাকে কিছু গুন্ডা পান্ডা ধাওয়া করেছে? আপনি একটা মেয়ে মানুষ এত রাতে বাইরে বাইরে ঘুরছেন, আপনাকে গুন্ডা পান্ডা ধাওয়া করবে না তো কাকে করবে? আর হ্যাঁ, আমি মনে হয় ভুল না করলে আমি ঠিকই চিনতে পেরেছি, আপনি ওই মেয়ে না যে মেয়ে আমাকে রাস্তায় দাঁড় করিয়ে বাজে কথা বলেছিলেন?
দেখুন হুজুর, এখন কিন্তু এসব কথা বলার সময় না, আপনি প্লিজ আমাকে একটু রক্ষা করুন, না হলে আপনার আপনার সামনে থেকে আমাকে একদম থাবা দিয়ে নিয়ে চলে যাবে। আপনি কি চান আমার কোনো ক্ষতি হোক?
থামুন, আমার সন্দেহ হচ্ছে, এমন তো নয় যে আপনি আমাকে ফাঁদে ফেলানোর জন্য কোনো চাল চেলেছেন?
ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, এইসব আপনি কি কথা বলছেন হুজুর? আমি আপনাকে পছন্দ করি এটা ঠিক আছে, কিন্তু তাই বলে আমি কখনো এটা চাবো না যে আপনার কোনো ক্ষতি হোক, আপনাকে আমি ফাঁসানোর চেষ্টা করব। না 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 না, এটা কোনোদিনও সম্ভব না হুজুর।
দেখুন, আপনি একটা মেয়ে মানুষ, তাও এত রাতে আপনি এখানে একা একা বসে আছেন, আমাকে বলছেন যে আপনাকে গুন্ডা পান্ডা ধাওয়া করেছে। আপনি এত রাতে বাইরে কি করছিলেন যে আপনাকে গুন্ডা পান্ডা ধাওয়া করলো?
সেসব তো অনেক পুরনো কথা, এগুলো তো আমার নিজেরও মনে নেই, কিন্তু আমি আমার এটুকু মনে আছে আমি বাইরে এসেছিলাম, কিন্তু গুন্ডা পান্ডা আমাকে দেখে আর আমার দিকে তাকাবে না কেন আপনি এটা বলুন তো? আমি তো কোনো দিক দিয়ে কম সুন্দর নাকি? এত সুন্দর, আপনি না হয় আমার দিকে তাকান না, কিন্তু রাস্তাঘাটের যত মানুষ আছে সব আমার দিকে তাকায়, কারণ আমি তো বিশ্ব সুন্দরী, বুঝতে হবে। আমার দিকে তাকায়, আমার দিকে নজর দেয়, আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করে হুজুর।
এতই যেহেতু বুঝেন তাহলে পর্দা করছেন না কেন? এভাবে কেন থাকেন?
করতে তো চাই হুজুর, কিন্তু এই যে আপনি যেভাবে বোঝান না, এরকম বোঝানোর মতো কোনো মানুষ আমার নেই। আপনি যদি আপনার মতো করে আমাকে বোঝাতেন তাহলে হয়তো আমি বুঝতাম।
আচ্ছা ঠিক আছে, চলুন আমি আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
বাসায়? না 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 না, আমি যদি এখন বাসায় যাই আমার বাবা মা জানলে আমাকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিবে। আপনি এটা চান হুজুর? আপনি বলুন।
তাহলে এত রাতে আপনি কি করবেন?
কি করবো এত রাতে? অবশ্যই আমার একটা সেফটির দরকার, আমার তো কোনো আত্মীয় স্বজন নাই এইদিকে, আমি যার বাসায় যাব।
হুজুর,
জি বলুন।
আপনি তো অনেক দয়ালু, তাই না? আপনি যদি কোনোভাবে আজকে রাতের জন্য আপনার বাড়িতে আমাকে একটু আশ্রয় দিতেন, আজকে রাতটা আমি কোনোভাবে থেকে কালকে আমি আমার ব্যবস্থা করে নিতে পারতাম।
থামুন, আপনি অনেক বলেছেন, এই কথার মুখেও আনবেন না। আমি অবিবাহিত একজন মানুষ, আমি মাদ্রাসায় পড়াশোনা করি, আর আমি চাইলেই একটা যুবতী মেয়েকে আমার বাসায় রাখতে পারি না।
আরে হুজুর, আমি কি আপনার সাথে আপনার রুমে থাকবো নাকি? আপনি কোনোভাবে আমাকে একটা থাকার জায়গা দিয়ে দিয়েন, আমি আপনার ধারে কাছে যাওয়ার চেষ্টা করবো না, কিন্তু আমার আমার জীবনের একটা ঝুঁকি হুজুর, আপনি আমাকে বাঁচান।
শুনুন, এখানে আমার একটাই রুম, আমি এক রুম নিয়ে একাই থাকি, আর এখানে থেকে আমি পড়াশোনা করি। আমার বাড়ি অনেক দূরে, আমি আপনাকে চাইলে আমার সাথে রাখতে পারবো না। আপনি তার চেয়ে ভালো আপনার বাসায় চলে যান।
কোনো সমস্যা নেই হুজুর, আপনি আমার উপরে ভরসা রাখতে পারেন। আপনার যেহেতু একটা রুম, তাহলে কোনো সমস্যা নেই। আপনি উপরে থাকবেন, আমি নিচে থাকবো, আমি নিচে থাকবো, আপনি উপরে থাকবেন, আপনি নিচে, আমি উপরে, আপনি মানে ওই আর কি, আমি নিচে ফ্লোরে ঘুমাবো, আপনি খাটে ঘুমাবেন।
না, তা কখনোই সম্ভব না। আপনি আপনার বাড়ি চলুন, না আমি যাচ্ছি।
হুজুর, হুজুর আমি আপনার পায়ে পড়ি হুজুর, প্লিজ আপনি আমাকে এইভাবে একা ফেলে যাবেন না। শিয়াল শকুন আমাকে চিড়ে চিড়ে খাবে হুজুর। আমি যদি আপনার অনেক কাছের মানুষ হতাম, আপনি কি পারতেন আমাকে এভাবে এত রাতে ফেলে রেখে যেতে পারতেন না হুজুর? আমি জানি আপনার মন এত বড় বিশাল, আপনি অনেক দয়ালু, আপনি আমাকে একটু রক্ষা করুন না, আমাকে নিয়ে যান আপনার সাথে।
আমি আপনাকে কি করে বিশ্বাস করবো বলুন? আমি তো আমি নিরুপায় হয়ে গেছি। আমাকে আমাকে আপনি বিপদে ফেলবেন না প্লিজ, আপনাকে আমি অনুরোধ করছি।
ঠিক আছে, আপনি যান, আপনি এক্ষুনি এখান থেকে যান। ওই জানোয়ারগুলো আসুক আর আমাকে চিড়ে চিড়ে খাক। তারপরে কালকে কালকে সকালে যখন পত্রিকায় নিউজ দেখাবে, তখন নিচে চোখে এগুলো দেখে সহ্য হবে তো? হ্যাঁ, হবে সহ্য?
আপনি তো আমাকে বিবেকের তাড়নায় ফেলে দিলেন, আমি এখন কি করব নিজে বুঝতে পারছি না।
আপনার কিছুই করতে হবে না, আপনি চলে যান হুজুর।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমার সাথে যাবেনই, তার আগে আপনি মাথায় কাপড় দেন।
হ্যাঁ, নিয়ে যাবেন মাথায় কাপড়? কেন নয়, কেন নয়, দিচ্ছি হুজুর।
ঠিক আছে, চলুন।
কে?
আমি আসছি।
কি ব্যাপার হুজুর, আপনি হঠাৎ আমার কাছে? আসুন, ভেতর আসুন। তা কি মনে করে?
হ্যাঁ, আমি স্বপ্নে আপনাকে দেখছি, আপনাকে আমার অনেক ভাল লাগে, আপনাকে ছাড়া আমি বাঁচবো না, এজন্য আপনার কাছে চলে আসছি।
হুজুর শুনুন, আপনি যা চান তাই পাবেন। আপনার মনের ইচ্ছা আমি পূরণ করে দেব, কিন্তু আমার একটা শর্ত আছে যে।
কি শর্ত? আপনি শুধু মুখে একটাবার বলেন, আমি আপনার সব শর্তে রাজি।
ঠিক আছে, আপনি যেহেতু আমার শর্তে রাজি, তাহলে আসুন আমার সাথে।
আসুন। আমার ঘরে রাতে খাবারের মতো তেমন কিছু নেই, আপনি চাইলে খাবার পানি দিতে পারি, আর আপনি উপরে শুয়ে পড়ুন।
না, বিষয়টা কেমন দেখায় না? আমি উপরে শোবো আর আপনি নিচে শোবেন। ঘর আপনার, বিছানা আপনার, সবকিছু আপনার। আপনি নিচে শুলে কেমন দেখায় না? আমি সামান্য একজন আশ্রিতা, আপনি উপরে শুয়ে পড়ুন, আমি নিচে শুবো।
না না, আপনি এসব কি বলছেন? আপনি শুধু আশ্রিত হতে যাবেন কেন? আপনি আমার মেহমান, আর একজন মেহমানকে মেহমানদারি করা আমার ইমানি দায়িত্ব, এটা রাসূলের সুন্নত। যদিও আপনাকে খাবারের জন্য কিছু দিতে পারছি না, আপনি শুয়ে পড়ুন।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন, হুজুরের কথা আমি আবার অমান্য করি কিভাবে? একটা বিষয় আছে না, বেয়াদবি হয়ে যায়, তাই না? ঠিক আছে, শুয়ে পড়ি তাহলে।
এই দাঁড়ান, আপনি কই যেতেছেন এত রাত্রে? আরে দাঁড়ান, শুনেন, কই যেতেছেন আপনি এত রাত্রে?
আল্লাহ,
হ্যাঁ
আমি একটা দুঃস্বপ্ন দেখেছি ছাত্রদের নিয়ে।
আচ্ছা, দূর স্বপ্ন দেখছেন তো কি হইছে? এ তার মানে কি এত রাত্রে যেতে হইব? আপনি তো কালকে সকালেও যেতে পারবেন।
কি বলতেছো ফাতেমা তুমি? আমার ছাত্রদের নিয়ে একটা ভয়ঙ্কর স্বপ্ন আমি দেখছি। আমি তো এই স্বপ্ন দেখে আমার ঘরে আমি ঘুমায় থাকতে পারি না। আমার এখনই যেতে হবে, কোন ছাত্র কোথায় আছে, কি করছে।
আচ্ছা ঠিক আছে, যাইবেন যখন আমিও যাইতে চাই আপনার সাথে।
না না, তুমি কেন যাবে, আমি যাই।
না না, আমি যাব। আমি যে দেখব আপনার ছাত্রদের নিয়ে যে আপনি এত অহংকার করেন, আমি নিজের চোখে যে তাদের দেখতে চাই, কে কিভাবে আছে কি করছে, আমি তাদের ইমানটা একটু দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন ছাড়বেই না, যাবেই যখন, তাহলে সময় নষ্ট না করে চলো যাই।
জি চল।
চলো। ই আল্লাহ, ই আল্লাহ।
তাহলে কথাটা বলি। এই যে দেখুন, এখানে মদ রাখা আছে। যদি আপনার ইচ্ছা পূরণ করতে চান তাহলে এই মদ আপনাকে খেতে হবে।
মানে আমি তো কখনো মদ খাই নাই, আমি ইসলামিক লাইনে পড়াশোনা করছি, আমি হুজুরের সাথে ছিলাম, আমি ইসলামিক জ্ঞান নিছি। মদ তো হারাম, এটা আমি খাইতে পারবো না।
ও ঠিক আছে, আপনার জন্য আরেকটা অপশন আছে। এই যে দেখতে পাচ্ছেন পিস্তল, আর ওই যে সামনে দেখুন একটা ছেলে বসে আছে। এই পিস্তলটা নিন আর ওকে মেরে দিন।
না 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 না, এই কাজ আমি করতে পারবো না। মানুষ হত্যা তো মহাপাপ, আমার তো জাহান্নামে যাইতে হইব, আমি এই কাজ করতে পারবো না।
আপনার ইচ্ছা পূরণ করতে হলে যে কোনো একটা অপশন তো আপনাকে বেছে নিতে হবে, নয় মদ, তা না হলে এই ছেলেটাকে মারতে হবে। আপনি কোনটা করবেন সেটা আপনি ভেবে দেখুন।
এখন আমি কি করব? আমার সামনে এখন মদ আর হত্যা। হত্যা তো মহাপাপ, হত্যা করা যাবে না, এর চেয়ে ভালো আমি মদই খাই। আচ্ছা, আমি মদ খাইতে রাজি আছি।
গুড, ঠিক আছে, যেটা আপনার ইচ্ছা নিন।
খাবো,
হুম,
অল্প খাবো না বেশি?
আরে খাও,
এত তিতা তিতা লাগে কেন?
ওইটা কোনো সমস্যা না, খেতে খেতে অভ্যাস হয়ে যাবে।
মাথাটাও হালকা হালকা ঘুরাইতেছে। খাইলাম তো তোমার কথা অনুযায়ী মদ, এবার আসো তোমার একটু আদর করি।
আ এখনই না, পুরোটাকে শেষ করো তারপরে।
তুমি না কইছো ওরে মেরা ফেলাইতে, ওরে মেরা ফেলাম। ইয়েস, চলো পিস্তল দাও, পরে আমি গুলি করে মেরা ফেলাম। ওমা হুজুর, আপনি হুজুর আর মেরেন না, হুজুর হুজুর মেরে না, হুজুর মেরেন না।
তোকে নিয়ে, তোদেরকে নিয়ে আমি অনেক গর্ব করেছিলাম যে আমার ছাত্ররা আমার মতো হয়েছে, আর আর তোকে নিয়েই কিন্তু আমি আজকে দুঃস্বপ্ন দেখেছি। হ্যাঁ, তুই কি বলেছিলি? খেলাফতের যোগ্য তুই একমাত্র ছাত্র, তাই না? এই তোর নমুনা।
আর চুপ! আর এই মেয়ে, তুমি কে? তুমি এখানে কি করছো? তুমি কে?
হুজুর, আপনি আমাকে শুধু শুধু ভুল বুঝবেন না। আমাকে তো এই আন্টি এসব করতে বলেছিল, আমি কিন্তু খারাপ মেয়ে না। আন্টির কথায় আমি এসব করেছি।
ফাতেমা, তুমি?
হ্যাঁ, আমি পাঠিয়েছি ওকে। আমিও তোমার ছাত্রদের পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছি।
বেশ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। তুমি যদি এই নাটকটা না করতে তাহলে এই মুখোশধারী শয়তানের রূপটা আমি দেখতে পেতাম না। আরেকটা কথা কান খুলে শুনে রাখ, এখন থেকে আজকের পর থেকে আমার চোখের সামনে কখনো আসবি না। শুধু আমার সামনে না, আমার মাদ্রাসার আশপাশে যেন তোকে কখনো না দেখি। আর আর তুমি তুমি যাও মা, তুমি সসম্মানে এখান থেকে চলে যাও।
ঠিক আছে হুজুর।
কথাটা মনে রাখিস।
চলো।
চলো।
হুজুর, মানুষ মাত্রই তো ভুল।
এটাই সুবর্ণ সুযোগ। এই হুজুর আমাকে কখনোই পাত্তা দিত না। আজকে আমি নিজে হুজুরের বাড়িতে, হুজুরের পাশেই শুয়ে আছি। এই সুযোগটা আমাকে কাজে লাগাতেই হবে। হুজুর তো কোনোভাবে বুঝতেই পারেনি যে আমি একটা জাল ফেলেছি, আর সেই জালে হুজুর একদম ফেসে গেছে। আজকে বোঝাবো হুজুরকে যে আমি কি জিনিস।
আল্লাহ আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, এ আমি কি স্বপ্ন দেখলাম আল্লাহ! আল্লাহ, জাহান্নামের নারীদের এত বড় ভয়ঙ্কর শাস্তি হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ক্ষমা করো আল্লাহ, আমি কি স্বপ্ন দেখলাম? জাহান্নামে নারীদের এত কঠিন শাস্তি হবে, নারীদের প্রত্যেকটা চুল একটা করে সাপ হবে, আর ওই সাপ এক একটা সাপ তাকে ধ্বংসন করবে। আল্লাহ আল্লাহ, কি করে সহ্য করবে তারা? জাহান্নামে মিথ্যাবাদী নারীদেরকে তাদের জিহ্বা টেনে পিছনের দিকে নিয়ে খুঁটি মারা হবে। কত ভয়ঙ্কর আল্লাহ! যারা বেপরদায় থাকে তাদেরকে অগ্নি নিক্ষেপ করা হবে, আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। টকবগে আগুনের মধ্যে তারা জ্বলন্ত অবস্থায় আল্লাহর কাছে ফানা চাইবে, কিন্তু আল্লাহ মুখ ফিরিয়ে নেবেন সেদিন। জিনাকারী নারীদেরকে এত কঠিন ভয়ঙ্কর শাস্তি দেবে আল্লাহ, আমি মুখে বলতে পারছি না। আমার ভয় হচ্ছে, আমার সহ্য হচ্ছে না। হে নারীরা, এত করে বোঝানোর পরও তোমরা কেন বোঝো না? জাহান্নামের শাস্তি কঠিন ভয়ঙ্কর, কেন বোঝো না তোমরা? কেন বেপরদায় চলো, ব্যভিচারে চলো? ওভাবে চলো না আমার মায়েরা বোনেরা, দোহাই লাগে আল্লাহ, তোমরা দিনের পথে চলো, তোমরা দিনের পথে চলো।
হুজুর, আমি চলবো, আমি দিনের পথে চলবো হুজুর। হুজুর আমি আপনার সবগুলো কথা শুনেছি হুজুর। আমি আমি সত্যি এখন বুঝতে পারছি যে আমরা যারা নারীরা আছি তাদের তাদের পর্দা করতে হয় সব সময়। এটা নিয়ম, এটা আল্লাহ তাআলার নিয়ম। আমরা সবসময় বেপর্দা ভাবে চলাফেরা করি, আমরা মিথ্যা কথা বলি, আমরা উচ্ছৃঙ্খল ভাবে চলি, কিন্তু এটা আসলে আমাদের উচিত না। হুজুর আপনার প্রত্যেকটা কথা আমার মনের মধ্যে গেঁথে গেছে হুজুর। আমি আপনাকে প্রমিস করছি আজকের পর থেকে আমি বেপর্দা ভাবে চলবো না। একটা নারীর যেভাবে চলা উচিত আমি ঠিক সেভাবে চলবো হুজুর।
আপনি সব কথা শুনতে পেয়েছেন। আসলে আমি স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন দেখছিলাম যে জাহান্নামী নারীদেরকে কত কঠিন শাস্তি দেওয়া হয়। আমি তো আপনাকে উদ্দেশ্য করে বলিনি। স্বপ্নের ঘোরে হঠাৎ ঘুমিয়ে গেল, তারপর মনে হলো যে পৃথিবীর সব নারীদেরকে আমি জোরে জোরে বলি, তারা পর্দা করুক, ইসলামের পথে চলুক। যাই হোক, আপনি শুনতে পেয়েছেন, আপনি দিনের পথে চলবেন কথা দিয়েছেন, এতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুজুর, আমি আজকের পর থেকে দিনের পথে চলবো। আমি জানি আপনি কথাগুলো হয়তো বা আমাকে বলেননি, কিন্তু এগুলো তো আপনার মনের কথা না, এগুলো আল্লাহ তাআলার কথা। আমি আজকের পর থেকে দিনের পথে চলবো। তবে হুজুর একটা সত্যি কথা না বললেই না। আমি জানি আমরা যারা মুসলিম আছি তাদের মিথ্যে কথা বলতে হয় না। আপনার এই বাড়িতে একটা উদ্দেশ্য নিয়ে আমি ঢুকেছিলাম, আর তার পেছনে একটা কারণ আছে।
কারণটা আমি বলছি,
আসসালামু আলাইকুম। মানে তুমি কি কারণ বলবে?
এটাই কারণ, ওকে আমি পাঠিয়েছি তোমার ছাত্রের কাছে।
তুমি পাঠিয়েছিলে কেন?
কারণটা হচ্ছে তুমি তো তোমার ছাত্রকে নিয়ে খুব অহংকার করেছিলে, তাই আমি ওকে পরীক্ষা করার জন্য, ওর ইমান ঠিক আছে কিনা এটার জন্য পরীক্ষা করার জন্য পাঠিয়েছি।
তো এখন কি বুঝলে?
এখন বুঝলাম না, আসলে তোমার কথাই ঠিক।
ফাতেমা, আমার আদর্শ দিয়েই আমার ছাত্রদেরকে আমি শিক্ষা দিয়েছি। তবে হ্যাঁ, এটা আমি মানি, যেমন পাঁচ আঙ্গুলের আঙ্গুল সব সমান নয়, আমার ছাত্রও কিন্তু সবাই একরকম নয়। আমার ছাত্রদের মধ্যে সূর্যকে আমি একটু আলাদা চোখেই আমি দেখি, কারণ ও আমার সবকিছু ও নিয়েছে।
আপনি একদম সত্যি কথা বলেছেন হুজুর। আমি অনেকবার চেষ্টা করেছি হুজুরকে ফাঁসানোর জন্য, কিন্তু না, আমি কিন্তু পারিনি। উনি ওনার জায়গাতে একদম ঠিক আছে। উনি সত্যি একজন সৎ মানুষ, নিষ্ঠাবান। ওনার মনের মধ্যে আল্লাহ তাআলার ভয় কাজ করে। উনি সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করে। উনি আজকে আমাকে এটা বুঝিয়েছে যে আমরা যারা মুসলিম মানুষ আছি তাদের ঠিক কিভাবে চলতে হবে। উনি আমাকে এটা বুঝিয়েছে যে আমরা যারা নারীরা আছি তাদের কিভাবে চলতে হবে, পর্দা করতে হবে।
আমি আজকে ওনার কাছ থেকে অনেক শিক্ষা পেয়েছি। আমি আজকে সত্যিই বুঝতে পেরেছি হুজুর যে উনি একজন ইমানদার মানুষ।
হ্যাঁ মা, তুমি যা বলেছ সঠিক বলেছ। আমি এক মাসের একটা পরীক্ষা দিয়েছিলাম আমার ছাত্রদেরকে। এক মাস শেষ হওয়ার আগেই আমার ছাত্র সূর্য, আমার কাছে মনে হচ্ছে সূর্যই উত্তীর্ণ হয়েছে, তাই খেলাফতিটা সূর্যই পায়। আরেকটা কথা, যেহেতু এখানে তোমরা সবাই আছো, সূর্যের যদি কোনো আপত্তি না থাকে, আর এই মেয়েকে তো আমি চিনি, আমার এলাকার মেয়ে, অথই তোমার যদি কোনো আপত্তি না থাকে মা, তাহলে আমি একটা সিদ্ধান্ত নিয়েই ফেলি। যেহেতু ওহি আমার এলাকার মেয়ে আর সূর্য তো আমার ছাত্রই, আমি সূর্যর সাথে ওহির শাদি দিতে চাই। এখন তোমাদের কি মত, আমি এটা শুনতে চাই।
হুজুর, আপনি যা বলেছেন আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব। আপনি যেহেতু বলেছেন ওনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, আর যেখানে আপনি আমাকে আদেশ করেছেন আপনার আদেশ পালন করা আমার শিরোধার্য।
আজ আমি নিশ্চিন্ত হলাম। আমার অনেক স্বপ্ন ছিল ফাতেমা, তোমার সাথেও কিন্তু আমি বলেছি যে আমার অবর্তমানে আমার স্থানটা কে ধরে রাখবে। আজ আমি শুকরিয়া আল্লাহর দরবারে, আমার সূর্যই আমার উপযুক্ত ছাত্র।
আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ ওস্তাদজি।
শুক্রিয়া।
কি হুজুর, এবার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।